বাড়ির রান্নাঘরের ভিতর ফসফাস আওয়াজ, আর সেই ফসফাস আওয়াজ শুনে রান্নাঘরের নিচে তাকাতেই চক্ষু চমকে ওঠেন বাড়ির মহিলার। রীতিমতো 26 ডিমকে পেঁচিয়ে রয়েছে বিশাল আকারের গোখরো সাপ। তা দেখে শুরু হয় চিৎকার বাড়ির মহিলার। এবং বর্ষাকালে সাপের উপদ্রব অনেকটাই বাড়ে, তা সকলের জানা রয়েছে। তবে সচরাচর বিষধর সাপ বা নির্বিষ সাপ আনাচে কানাচে বাড়ির অলিতে গলিতে দেখা যায়, কিন্তু রান্নাঘরে ভিতরে এত বড় বিষধর গোখরো সাপ, এটা ভাবা যায় না বললেই চলে। এমনই ঘটনা ঘটল ফুলবাড়ির চ্যাংড়াবান্ধা এলাকা। এদিন রবিবার সকালে রান্নাঘরে রান্না করতে গিয়ে শুনতে পায় ফসফস আওয়াজ করছে কি যেন একটি জিনিস। এরপরেই নিচের থাকটায় দেখেন বিশাল আকারের গোখরো সাপ তার ডিমগুলিকে পেঁচিয়ে বসে রয়েছে। এরপর সেই বাড়ির মহিলা চিৎকার করে ওঠেন সাপটিকে দেখে। এদিকে মহিলার চিৎকার শুনে গ্রামবাসীরা ছুটে আসেন এবং সেই রান্নাঘরে স্ল্যাব তুলতেই দেখতে পান সেই গোখরা সাপটি তার সাদা সাদা আকারের ডিমগুলিকে একসঙ্গে পেঁচিয়ে বসে রয়েছে। এই দেখে সকলে আতঙ্কিত হয়ে যান। এই অবস্থায় তড়িঘড়ি খবর দেওয়া হয় সর্পপ্রেমীদের এবং তারা শিলিগুড়ি থেকে ফুলবাড়িতে ছুটে এসে সেই সাপটিকে রান্নাঘর থেকে উদ্ধার করেন এবং সুস্থ অবস্থায় সাপের ডিমগুলিকেও উদ্ধার করেন। এবং তারা জানান, এই সাপের ডিম ও সাপটিকে গভীর জঙ্গলে ছেড়ে দেওয়া হবে বন দপ্তরের সাহায্যে। রান্নাঘরের ভেতর থেকে উদ্ধার বিষাক্ত গোখরো সাপ সহ প্রায় 26টি ডিম। এদিন গিয়ে দেখা গেল বিষাক্ত গোখরো সাপটি রান্নাঘরের ঢালাইয়ের নিচে বাসা বেঁধেছিল। এদিন সকালে রান্নাঘর পরিষ্কার করার সময় ফোঁস আওয়াজ শুনতে পেয়ে ভয় পেয়ে যান। এরপর সিমেন্টের কংক্রিটের ঢালাইটি ভেঙে দেখতে পান তার নিচে সাপটি বাসা বেঁধে রয়েছে, সঙ্গে অনেকগুলি ডিম রয়েছে। পাকা ঘরের মধ্যে সাপ বাসা বেঁধে রয়েছে শুনে গ্রামবাসীরা ভিড় করতে থাকেন নরেশ রায়ের বাড়িতে। বিষাক্ত গোখরো সাপটিকে দেখে কি করবেন ভেবে না পেয়ে শিলিগুড়ির একটি পরিবেশপ্রেমী সংগঠনের সাথে যোগাযোগ করলে দুইজন সদস্য এসে রান্নাঘর থেকে উদ্ধার করে সাপটিকে, সঙ্গে প্রায় 26টি ডিমও। সাপের ডিমগুলিকে অত্যন্ত সতর্কতার সাথে উদ্ধার করা হয়। উদ্ধার করা সাপটিকে বৈকুণ্ঠপুর ফরেস্টের জঙ্গলে ছেড়ে দেওয়ার পাশাপাশি ডিমগুলি যাতে নষ্ট না হয় তার জন্য সংরক্ষণ করে বাচ্চা ফুটানো যায় সেই চেষ্টাই করা হবে বলে জানা গিয়েছে।
ছিল আজকে?
এই সকালে উঠলাম, বউ তো আমার মানে মাঝে সাঝে সাপটাকে দেখে, তো আমি এবার চিন্তা করতেছি সাপটা দেখে কোথায় আছে সাপটা, ভিতরে বলে স্ল্যাবটা ভাঙা ছিল তো স্ল্যাবের ভিতরে ঢুকে আছে, আমি তো জানি না। তো বউ বললে কি ওটা ভাঙে ভাঙে ওটাকে ইসে করো, সরাই দাও। তারপরে সকাল সকাল ভাঙলাম, ভাঙতে ভাঙতে দেখতেছি ও আওয়াজ দিল একটা সাপের আওয়াজটা ফাঁস করে ফস করে উঠলো।
কিরকম আওয়াজ ছিল?
ফস করে ওঠার পরে আমি বন্ধ করে দিলাম। তারপর দুই চারজন লোক ডাকলাম, ডাকে ডেকে ওটা স্ল্যাবটাকে উঠাইলাম, উঠায় দেখি বা সাপ আছে আর ডিমও আছে।
কি সাপ?
এটা গোকরা সাপ।
গোখরা।
গোকরা, দেশি ভাষা আমার গমা বলে।
বেশি।
তো ডিম ছিল কি ওখানে?
কটা সাপ ছিল?
সাপ দেখছে তো ও বউ বলে দুইটা, একটা কালো একটা একটা কি সাদা, সাদা না ওই গমা আর কি, গমা রঙ যেরকম হয়।
সাদা।
মানে একটা পাওয়া গেছে, তাই তো? আর ডিম কতগুলো পাওয়া গেছে?
একটা একটা পাওয়া গেছে।
ডিম
ডিম মোটামুটি 40-45টা হবে।
40-45।
বললাম যে এর আগেও
এর আগে আমি সাপের ডিম দেখিনি, আজকে প্রথম দেখলাম।
আজকে দেখ।
আপনাদের রান্নাঘর থেকে এরকম সাপ এবং সাপের ডিম উদ্ধার হলো, কতটা আতঙ্কে রয়েছেন?
মানে ভয় পাচ্ছেন কতটা?
এই অনেকটা ভয় পাইছি। আমার বউ তো রোজই দেখে, আমি এবার চিন্তা করতে তোকে দেখায়, তো তুই দেখ, আমি বিশ্বাস করতাম না আর কি। তারপর নিজের চোখে দেখলাম, বাস।
এই যে সাপ।